দেখেন কি হেভি।
এগুলো প্রেসারে ভেঙে যেত, চেঞ্জ করা যায়।
হুম হুম হুম
এটাও কিন্তু অনেক বড় পর্দা।
পানি বোতলটা ওইটাও হবে, ওইটাও হবে, ওইটা জাস্ট হুক লাগাই ফেলবে, ওই যে গোল রিং গুলা লাগাই ফেলবে।
হুম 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 হুম
দুইটা পার্টে না, দুরকম করছে সেরকম না। এ দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর। দেখেন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে। আমাদের এই দোকানের যিনি প্রোপাইটর মুখলেস ভাই, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। ওনার কাছ থেকে আপনারা পাইকারিতে গাইড নিতে পারবেন, সম্পূর্ণ গাইড নিতে পারবেন। আর যদি ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে কেউ থাকেন সেক্ষেত্রে আপনারা আসবেন, আসলে এখানে অনেক ধরনের কাপড় আছে ওনার কাছে, শার্ট প্যান্ট প্রচুর কাপড় আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন যদি ব্রাহ্মণবাড়িয়া কেউ আশেপাশে থাকেন। আর যদি দূর থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাকে গাইড নিতে হবে, ওনার কাছে গাইড আছে, উনি পাইকারিতে গাইড বিক্রি করবেন। ওনার কাছে প্রচুর পরিমাণে গাইড আছে, শীতের যে কোনো কাপড় ওনার কাছে পাবেন। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তারেক না?
তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এটা হচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে কোরিয়া থেকে আগত গাইড। কি আছে এর মধ্যে?
পর্দা,
পর্দা পর্দা, এই যে এই যে ফুটবল
পর্দা, দরজার পর্দা না?
হ্যাঁ দরজা জানালা পর্দা।
দরজা জানালা
দরজা জানালার পর্দা আছে। আচ্ছা আমরা দেখি কি কি পাওয়া যায়।
হ্যাঁ এই গায়ে তার খুলতে পারে না, এই না সে না, নেবিড়ি তার জানে না কি করে তার দিয়ে আমাকে।
এই তারটা ওনার একটা ইয়ে আছে যে মালটার বাগান আছে, মালটার বাগানটা অনেক বড়, একটা পাহাড়ের একটা টিলার মধ্যে আর কি মালটার বাগান। এই মালটার বাগানের অনেক খুঁটি আছে, এগুলি এই তার দিয়ে বাঁধা হয়। এটা প্রয়োজন প্রয়োজন লাগে, তারটা প্রয়োজন হয়, কারণ কাইটা ফেলে তো এটা লোকসান হয়ে যায়।
এই জন্য আমরা কাটি নাকি তার
আর যদি তারটা যদি আস্তা যায় বা পোড়াটা যায় সেক্ষেত্রে এটা কাজে লাগানো যাবে।
পর্দা, তারপর আছে আপনার
পর্দা, কম্বল কাঁথা আছে, জ্যাকেট, তারপরে কোট না,
জ্যাকেট, কোট,
কোট কোটি
কোটি, ইয়া ইয়া তুলেন না এবার,
কোটি,
ভেলভেট
এ কি বলে এটা, কম্বল কাঁথা এগুলি আনেন না?
পায়জামা নাই, টানি নাই
আনবেন তো?
না, আমি আনবো না সেটা।
আনবেন না না? আচ্ছা যাই হোক, ওনার কাছে আমরা জ্যাকেট, কোটি,
সমস্যা নেই, পাবেন, আমার কাছে পাবেন,
আমরা আমার
পর্দা পাওয়া যাবে না?
পাবেন পাবেন আমার কাছে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আরো ভাই আরো ভাইয়ের দান আছে, আরো ভাই
হুম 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 ঠিক আছে, আসুক। আর শীত তো পড়ছে না, পড়ুক, পড়তে থাকুক, আস্তে আস্তে আনবেন।
হ্যাঁ লাগলে আনবো নি।
এটা কত কেজির গাইডটা?
কোনটা এটা?
এটা
এটা হচ্ছে একশো কেজি, এটা হচ্ছে পঞ্চাশ কেজি, আর ইয়া আশি কেজি।
একশো কেজি, এটা পঞ্চাশ কেজি, আশি কেজি, আশি কেজি। এটার মধ্যে কি আছে কাপড়ের মধ্যে?
পাইজামা
পায়জামা, ট্রাউজার পায়জামা না? এটা হচ্ছে মেড ইন কোরিয়া পর্দা, জানলা এবং দরজার পর্দা।
অন্তত জানিস না বাবা, লাগাইলি সব কই গেছে দেখ।
না কাছে নেই, দাঁড়ান বের করতেছি। টান টান দিন না, না,
<laughs>
এটা একশো কেজির গাইড, এটা আশি কেজির গাইড।
এই যে বুঝছি কিন্তু
এটাতে আছে প্যান্ট, কি বলে ট্রাউজার জাতীয় আর কি। আর এটা হচ্ছে দরজা জানালার পর্দা। আমরা দেখছি কোরিয়া থেকে আনা একটি পর্দার গাইড। আপনারা যদি নিতে চান আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তার এক নাম্বারটা জানে কত তোমার আব্বুর?
zero one five one five ও না জিরো ওয়ান ফাইভ হ্যাঁ one five six eight double two nine five
Zero one five one five, হ্যাঁ হ্যাঁ, তারপরে six eight double two nine five না? আচ্ছা ওকে, তোমার নাম্বারটা না?
হচ্ছে আমার। হ্যাঁ
হুম, ঠিক আছে। দেখেন কি সুন্দর, দেখাও তো একটু, দেখো, দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে বের করছি দেখুন,
হুম, অনেক সুন্দর।
এগুলো ডাবল পার্টের।
এটা দরজার মনে হয় না? বড় দরজার হবে। তোমার হাতে মনে ওই পাশটা উপরে
এটা জামা আঙ্কেল,
জানলা না? এটা উপরে না? তোমার হাতেরটা উপরে, উপরে দুইটা পার্টে না, দুরকম করছে সেরকম না?
হ্যাঁ আমার হাতেরটা উপরে।
এ দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর না?
হুম, এটা সামনে দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, একটু ধরবা ভাই, একটু ধরো তো ভাইয়া, একটু ধরো, তার একটু টান দিও। দেখেন, হ্যাঁ ঠিক আছে, thank you. অনেক সুন্দর,
একদম হোয়াইট।
হুম, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এগুলো কিন্তু হুক সহ দেওয়া আছে, হুক সহ দেওয়া আছে।
হুম, হুক দেওয়া আছে না? হুম হুম, হুক দেওয়া আছে।
ওদের দেশের অনুযায়ী আমাদের এখানে হুক আলাদা কিনে লাগাতে পারবে।
হুম, হ্যাঁ বুঝছি, দুই ভাবে করা দেবো আমি, আইতেছি, আপনি এনো দেখবো না। হ্যাঁ হুম, এটা ওই পাইপের মধ্যে যে করে লাগে, হ্যাঁ মানে হ্যাঁ আমাদের মতো চলে।
হ্যাঁ এগুলো আমাদের এখানে স্ট্যান্ডার্ড, আমাদের এখানে এগুলো
হ্যাঁ ওইটাও হবে, ওইটাও হবে, ওইটা জাস্ট হুক লাগাই ফেলবে, ওই যে গোল রিং গুলা লাগাই ফেলবে।
হুম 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 হবে সবগুলো।
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে। আমাদের এই দোকানের যিনি প্রপারেটর জনাব মুখলেস সাহেব, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওনার কাছ থেকে আপনারা একদম আস্ত এরকম গাইড নিতে পারবেন। তাছাড়া এখন যারা ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি আছেন, যারা পর্দা প্রয়োজন, যেহেতু আজকে একটা পর্দার গাইড ভাঙা হয়েছে, ওনার কাছে সুন্দর সুন্দর পর্দা আছে।
আঙ্কেল এটা কিন্তু সুন্দর দুই পার্টের।
এটাও সুন্দর, এটা ওই ওই
হ্যাঁ এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে বড় করিডোরের, মানে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি উল্টা পাশটা দেখলাম নাকি?
উল্টা পাশটা,
এটা উল্টাটা মনে হয় না, এটা বাউটা না?
হ্যাঁ এটা উল্টা পার্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এটাও সুন্দর, ডার্ক মেরুন। হুম, এটাও অনেক ভালো না? মাশাআল্লাহ ভালো পড়ছে। হুম
এই যে এটা, এটা মানে ডুয়েল পার্ট, ডুয়েল টোন, হ্যাঁ দুই রকম।
না পারি না পারি ওটা না, এটা বাবুটা।
না না হ্যাঁ এটা বল, আমার বাসাটা বল।
হুম,
আরে না, এটা বাবু না,
এদিকে তো সেলাই করা, এই যে
না না না, শোনো, এটা বাবু, এই যে এই যে না, এটা উল্টা।
আচ্ছা অসুবিধা নেই তারেক। হ্যাঁ এটা
হ্যাঁ,
এটা উল্টা,
শার্ট ইন রেড, হ্যাঁ
এটা উল্টা পেটে এটা বাবু।
এগুলো খুব বড় সাইজ।
সুন্দর সুন্দর, হ্যাঁ বড়, অনেক বড়, বিগ সাইজ।
হ্যাঁ এটা খুব বড় সাইজ।
এটা মনে হয় দশ ফিট হয়ে যাবে না?
হ্যাঁ দশ ফিট প্লাস হবে
কই ফেলে দিকে রে বাবা?
যান যান, হ্যাঁ
ভিতরে।
আরে বড় তো
অনেক সুন্দর।
হুম
হুম দেখছি। হুম হ্যাঁ,
এগুলো আয়রন করলে একদম পারফেক্ট হয়ে যাবে।
দেখি জালুটা না,
হ্যাঁ এগুলো পাইপে লাগানো যায়।
আপনারা যারা বিদেশি
আমাদের এখানে পাইপে যে নর্মাল পাইপ থেকে পাইপে এগুলো লাগানো।
দরজা জানালার পর্দা সংগ্রহ করতে চান, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন তারা আসবেন। তাছাড়া যদি কেউ ব্যবসায়ী বন্ধুরা আছেন যারা গাইড নিতে চান, মুখলিস ভাইয়ের কাছে গাইড আছে। এখন আপাতত যে সকল গাইড আছে, জ্যাকেট, তারপরে ট্রাউজার, এই টাইপের গাইড আছে, অথবা পর্দার গাইড আছে।
এই যে এগুলো এগুলো লাগানোর জন্য বেল্ট দেওয়া আছে।
হুম এটা সুন্দর, দেখছো কি সুন্দর সিস্টেমটা, একদম অন্যরকম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ এগুলো বেল্ট দেওয়া আছে।
ওরা তো আসলে একরকম করে, আমরা গতানুগতিক একরকমই করতে থাকি।
এটা অনেক বড়
এটা এটা অনেক বড়।
এটা মনে হয় একদম বড় পর্দা ইয়া থাকে না, রুম, একদম পুরা রুমের জন্য যেরকম করে।
হ্যাঁ রুম রুম হোটেল রুমের যেগুলো থাকে না, ওইগুলোর জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না খাবার
বিশাল বড় না?
অনেক বড়। এটাই তো একটা পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, এটা পাঁচ কেজি প্লাস।
কেউ ইচ্ছা করলে এটা নিয়ে কাইটিয়া পাট পাট, হ্যাঁ বেশি হবে মনে হয় এটা।
হ্যাঁ এটা এটা ধরেন, ওটা ছাড়বেন না, ওটা করে দেন, ওটা ছেড়ে দেন, ওটা করে দিন।
একশো টাকার দিন গেছে কাকা, একশো টাকার দিন বোধ হয়ে গেছে।
হুম বিরাট বড়।
এটা কিন্তু হ্যাঁ এটা চাইলে কেউ দুই তিনটা পার্ট করতে পারবে।
দুই বললা, দুই বললা,
হ্যাঁ এটা ছোট ছোট করতে পারে, চার পাঁচটা দরজা লাগাইতে পারবে।
দুই পর দুই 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 পল্লা এটা পড়তো,
হ্যাঁ হ্যাঁ এটা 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 এই ডাবল পার্ট। হ্যাঁ হুম
পার্টও দুই পার্ট না?
হ্যাঁ দুই পর দশ।
হুম এটা অনেক ভারী, অনেক ভারী।
দুই পার্ট, অনেক ভারী পর্দা।
দেখেন কি সুন্দর।
দেখ দেখছি তোমার কষ্ট করে দেখছো, আমার এটা নেওয়ার দরকার নেই তোমার, না না নিবা তুমি আমার পোষায় না, আমি
এটা পাতলা।
হুম এটা পাতলা ডাবল পার্টের ঝালর দেওয়া যায়।
হুম এটা অনেক সুন্দর, এটাও সুন্দর, দেখেন কি সুন্দর।
এই যে এগুলোর মধ্যে আলাদা করে রিং কিনতে পাওয়া যায়, রিং গুলো লাগিয়ে দিলে, হ্যাঁ রিং লাগাই ফেলবে।
হুম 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 রিং লাগিয়ে ফেলবে, শুধু রিং লাগিয়ে ফেলবে, অনেক সুন্দর।
না পোষাইলে নিবা কেন তুমি? না কা দেড়শো টাকা ষাট পার্সেন্ট যাবে, দেড়শো টাকা ষাট পার্সেন্ট যাবে।
এটা হচ্ছে
এই যে এগুলো হচ্ছে যে ভেলকো থাকে না, ভেলকো দেওয়া থাকে।
হুম হুম
এই যে এগুলো এগুলো রিং সিস্টেম করা যায়।
করতে পারবে, রিংটা লাগায়, শুধু রিং, রিং তো প্লাস্টিকের রিং এগুলি পাওয়া যায় তো, আলাদা রিং পাওয়া যায়।
হ্যাঁ
আমরা দেখছি একটি সাউথ কোরিয়া থেকে আনা পর্দার গাইড।
বাগনাম গাড়ি বাদ
এই গাইডটা খোলা হয়েছে ব্রাউন পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে, হাজি আমাদের মুখলেস ভাই। মুখলেস ভাই আপনার দোকানের নাম্বারটা জানেন কত?
ছাব্বিশ নম্বর খুরশেদ মার্কেট, ছাব্বিশ।
ছাব্বিশ নাম্বার। হ্যাঁ এটাও সুন্দর, এটাও অনেক অনেক সুন্দর।
এটা দেখুন, হ্যাঁ এটাও সুন্দর। এটা ওই যে প্রথমটার মতো।
হুম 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 অনেক সুন্দর। এটা ব্রোকেট কাপড়ের মধ্যে, এটা
এটা এটা ভাঁজ করে নি। এই
হুকগুলা লাগিয়ে দিচ্ছে না? হ্যাঁ হুকগুলা লেগে যায়,
ওগুলো লাগানো এটা এরকমই সিস্টেম মনে
হ্যাঁ, এটা হুকটা হচ্ছে ওইখানে হুক খুলে, হ্যাঁ হুক খুলে, হুক খুলে এগুলো
হুক খুললে ইয়াফা লাগাই ফেলবে, হুক খুললে ফেলবে, রিং লাগাই ফেললেই রিং আর পাইপ ইউজ করবে আর
ধরুন সামনে ধরুন, ছাড় দেন, ওই হাতে ছাড় দেন, হ্যাঁ টান দেন।
একটা। হ্যাঁ একটা হাতে, হ্যাঁ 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 অনেক বড়, এটাও এটাও অনেক বড়।
এটা এটা পুরোটা কিন্তু একটা, হ্যাঁ এটা অনেক বড়,
এটা মনে হয় পনেরো বিশ ফিট, পনেরো হ্যাঁ বিশ ফিট হয়ে যাবে এটা।
মানে পনেরো থেকে হ্যাঁ পনেরো থেকে বিশ ফিট হবে এটা, অনেক বড়।
কাপড়টা অনেক ভালো, অনেক ভারী একটা কাপড়, ভারী, দুই পাট আছে না?
দুইটা পার্টের, হ্যাঁ দুইটা দুই রকম ডিজাইন।
হ্যাঁ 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 অনেক ভারী কাপড়। আর এখানে অর্ধেকটা হয়েছে নেট, অর্ধেকটা হয়েছে ব্রোকেট কাপড়ের মধ্যে। এটা মনে হয় চার পাঁচ কেজি হয়ে যাবে।
হ্যাঁ চার পাঁচ কেজি হয়ে যাবে।
হ্যাঁ আপনার ওইটার মধ্যে আমরা আরেকটা দেখছি আগে, মুখলেস ভাইয়ের হাতেটা আরেকটা আছে এরকম।
একটা আছে
হ্যাঁ সেম সেম আছে।
সেম কাম জোড়া।
এটা সুন্দর, দেখেন দেখেন কি হেভি।
এগুলো প্রেসারে ভেঙে যেত, চেঞ্জ করা যায়।
হুম হুম হুম
এটাও কিন্তু অনেক বড় পর্দা।
পানি বোতলটা ফালে দিব বাবা।
এই যে
হ্যাঁ সুন্দর এটা।
এই কি জানালার পর্দা?
হুম ওয়াও।
ওয়াও।
ওয়াও,
এই যে এটাও কিন্তু সেমটা আরেকটা আছে।
হুম এটা আরেকটা না? হ্যাঁ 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 দেখছি, হ্যাঁ ওই আরেকটা দেখছিলাম একটু আগে।
হ্যাঁ সেমটা সেমটা, এটা প্রথমে যা থাকতো। ওই যে এটাও সেমটা আছে।
এই যে একটা, এই যে
হ্যাঁ সেমই আছে। হ্যাঁ
পেয়ার পড়ছেন কি, এগুলো পেয়ার করলে একটা, হ্যাঁ একসাথে কেউ নিতে চাইলে দুটো দুটো নিতে পারবে।
হ্যাঁ এটা ভালো হইছে, যদি একসাথে কেউ নিতে চায় নিতে পারবে। হ্যাঁ
এগুলো আয়রন করলে একদম সমান হবে।
হুম সুন্দর। হাইটটা মনে হয় সাত ফিট হয়ে যাবে না?
হুম সাত সাত ফিট প্লাস, সাত ফিট প্লাস হবে।
তোমার আব্বুর হাতেরটা দেখো কত সুন্দর,
সাত ফিটের বেশি হতাই।
মুখলেসের হাতেরটা সুন্দর আছে কিন্তু। আর ইয়া ইয়া তারে একটু ধরে টান দিও তোমার আব্বুরটা।
এটা এটা দেখাবো
হ্যাঁ এটা সুন্দর।
একদম
হুম
এগুলো সাত ফিট প্লাস, এই যে আট ফিট হবে, আট ফিট, আট ফিট হয়ে যাবে।
বেশি হবে, আট ফিট হয়ে যাবে। হুম আট ফিট হয়ে যাবে।
জানালার আর দরজার পর্দা এক সমান, শুধু পর্দা।
না এক সমানই থাকে, এক সমানই থাকে।
হ্যাঁ এক সমান হয়ে যাবে।
এই যে এটাতে হুক লাগা ফেলে যাবে। হ্যাঁ খুবই প্রিমিয়াম এগুলো দেখতে, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
হুম দেখেন কি সুন্দর এটা না? হ্যাঁ একদম যে জায়গাটা একটু ভাঙা পড়ছে গ্লেজটা, হ্যাঁ ভাঙা পড়লে গ্লেজ পড়তেছে
গ্লেজটা দেখেন, হ্যাঁ গ্লেজ করতেছে, ভাঙা ছাড়াও কিন্তু জল ছাপ আছে এখানে।
কিন্তু ফাইভে দিলে চলবে না, এই যে ফাইভের জায়গা
আছে একটা। হ্যাঁ হেভি সুন্দর।
হ্যাঁ পাইপের জায়গা আছে এখানে। আঙ্কেল সিনেমেটিক করেন না?
করি করতে পারবো।
সিনেমেটিক
হ্যাঁ
এটা, এটা তো কিন্তু হুক সিস্টেম দেওয়া আছে একদম ডিরেক্ট, মানে প্লাগ এন্ড প্লে টাইপের, নিয়ে জাস্ট আয়রন করে লাগিয়ে ফেলতে পারবে।
হুম একদম, এটা কিন্তু গর্জিয়াস না?
এটা এটাও কিন্তু সাড়ে সাত ফিট প্লাস।
হুম হুম এটা গর্জিয়াস।
এই যে এটাও, এটা দেখুন, আমাদের পর্দার কাস্টমার আপনাদের কিন্তু অনেক ফোন দিচ্ছে, কিন্তু তখন আমরা দিতে পারি না পর্দা ভালো, হ্যাঁ ভালো ছিল না আমাদের কাছে পর্দা।
হুম এবারে মনে পর্দা আসছে না? হুম
এই যে এটা, এটা পাইপে লাগান, ডাইরেক্ট পাইপে লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ, নেটের উপরে।
এটা জাস্ট নেটের মতো আর কি।
এগুলো হচ্ছে ডাইনিং থেকে, ডাইনিং স্পেস থেকে ড্রয়িং স্পেস,
এই যে আপনি আরেকটা পাইছেন, এগুলো অনেকগুলো আছে তারেক।
এটা একটা আছে না,
হ্যাঁ, আর আপনি তিনটা হইলে এটা।
এগুলো এগুলো হচ্ছে ডাইনিং স্পেস থেকে ড্রয়িং স্পেসে দরজা লাগানো যাবে, জাস্ট এমনি নেট একটা পড়তে পারবে।
হুম হুম খুঁজলে আছে, ভিতর আছে।
এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা সুন্দর না, কালার সুন্দর।
এদের পর্দাটা ছোট কিন্তু খুবই সুন্দর,
ছোট না,
মানে পাশে ছোট।
দরজার পড়া,
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, এটাও দেখেন
হুম সুন্দর,
দরজার পর্দা।
সবগুলোই একই হাইটের উপর না?
অলমোস্ট।
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়াতে।
হ্যাঁ এই যে এটা, এগুলো জানালা পর্দা। হ্যাঁ এগুলো হচ্ছে সাড়ে পাঁচ ফিট করে।
হুম জানলাম, আমরা আছি ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে ছাব্বিশ নম্বর দোকান। জনাব মুখলেস সাহেব এই দোকানের proprietor. Oh my dear god, এটা গর্জিয়াস, মানে ব্ল্যাক সেম।
এই যে এটার এটা, হ্যাঁ এটার এটা সেম সেম সাড়ে ছয় সাড়ে পাঁচ ফিট করে এগুলো।
হ্যাঁ এটা গর্জিয়াস
এটা কিন্তু একটা সেমটা প্রথমে নিচ্ছি।
সেম আমরা পাইছি।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় ছিল।
হ্যাঁ
দুইটাই তো দশ কেজি, দুইটাই তো দশ কেজি হয়ে গেছে।
ওইটা ওইটারই অংশ, ওইটারই অংশ এটা। হুম
দেখি দশ কেজি, এক কেজি দশ কেজি আছে।
এটা অনেক ভারী তো, অনেক ভারী।
অনেক ভারী, অনেক ভারী প্লাস অনেক বড় এগুলো। হ্যাঁ বাংলাদেশি।
হ্যাঁ মানে এক ড্রয়িং রুমের জন্য ধরো একটা বিশ ফিট বাই বিশ ফিট যদি ড্রয়িং রুম হয়, একবার পুরা তোমার কাছে যা আছে
হ্যাঁ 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 অ্যাপার্টমেন্ট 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 টাইপ যেগুলো ওগুলোতে
পুরা একটা দিয়ে হবে। আর এগুলি তো বাংলাদেশে তুমি যত রকমের পর্দা তুমি বানানোর চেষ্টা করো না কেন, এটা বানাইতে পারবে না।
এগুলোর মতো পাবে না। হ্যাঁ
আমার খাওয়ানটা করে তোমরা কোথায়
লাগাইলো এরপরে গাড়িটা আছে ভেঙে গেলাম মনে ভেঙে গুছাইলাম তারেক ভাই ভবিষ্যতে তো আমরা লাগবো, আমরা অনেক নেবো গা।
সেটা
ওই
বলেন।
পর্দা এখনই বাসায় রেখে দিব।
আমার বোনের সাথে আমি তো ওই দিন
আমরা দেখছি সাউথ কোরিয়া থেকে আনা একটি পর্দার গাইড ভাঙার দৃশ্য। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার খুব কাছাকাছি আছেন আপনারা আসুন, এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশিদ মার্কেটের অংশে ছাব্বিশ নম্বর দোকান। এখান থেকে আপনারা, ও my dear god, একদম ইয়ার মতো, ওই যে বিয়ের বিয়ের যে ড্রেস, ওই ওই ড্রেসটার মতো না, সেরকম।
আমি এখন একটু ব্যস্ত, কারণ আমি কিছু মাল আনছিলাম বিয়া, মালটা আমার তো মালটা একটু বাজারে একটু ইয়ে করা লাগছে, এই জন্য ব্যস্ত।
দেখেন কি সুন্দর একদম। এখানে দুই পার্ট আছে, এটা একটা পার্ট, এটা এই পার্টটা অনেক গর্জিয়াস একটা পার্ট।
আচ্ছা,
মানে পাকিস্তানি ড্রেস টাইপের
আমার বাইকে বলে না করতে জায়গাটা বেচার জন্য, বুঝছেন?
হুম হুম যে ইয়া বিদেশিরা বিয়ের ইয়ে গাউন পরে না, ওই গাউনটার মতো।
কবির আমার ভাই কবির নাকি যাচ্ছেন বলছে যে অন্য বেচিস না,
হ্যাঁ ওইটার অংশ, ওই যে আমরা একটা দেখি বলতেছি যে এটার অংশ এটা।
বেঞ্চ লাগানো আছে এগুলো।
হুম
কবিরের সাথে কি কথা হয়েছে না, আমার সাথে কথা হয় না।
এখন গাইড ব্যবসায়ী অভাব নাই বাংলাদেশে,
হ্যাঁ বুঝতে পারছি।
আপনারা আসবেন, পছন্দ করবেন। এখানে ওনার কাছে হ্যাঁ, এটা পিওর হোয়াইট, মিল্ক হোয়াইট নাকি না পিওর হোয়াইট, মিল্ক।
একদম পিওর হোয়াইট। হুম, একদম মিল্ক,
হ্যাঁ,
উত্তরে উত্তরে তো যাওয়ার দরকার, এমনি
একদম মিল্ক।
উনি আছেন ব্রাউন রেপোর হকার্স মার্কেট।
তো আমি যাই হোক।
ওনার কাছে শার্ট আছে, প্যান্ট আছে, বিভিন্ন টাইপের কাপড় আছে। উনি গাইডে নেন, আনেন, আর সম্পূর্ণ গাইডও নিতে পারবেন। আবার যদি কেউ যদি খুচরা নিতে চান যে আমি দশ পিস পিস নিব অথবা এরকম খুচরা নিব, সেটাও সম্ভব, ওনার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা বলছি আমি, আমি এটার ব্যাপারে বলছি আমি, বলার পর বলতে সত্যি বলছি, এখন দরকার কি আমার
আসো আসো,
দুইতলা দুইতলা হামদা
ছবি মার্কেট করে দেখার জন্য।
মাল আমরা এবার গেলাম।
ভালো আছেন না?
হুম
হ্যাঁ, এটা সুন্দর না?
হুম,
সুন্দর, ভারী কাপড়টা কিন্তু ভারী, অনেক ভারী, একদম ব্লেজারের কাপড়ের চেয়েও ভারী।
হ্যাঁ কাপড়টা ভারী। হ্যাঁ
এটা ফুটের কাপড়,
হ্যাঁ কোটের কাপড়।
হুম, কোটের কাপড়ের মতো না? হ্যাঁ, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে হুক লাগানো আছে, হুক চেঞ্জ করে গোল রাউন্ড শেপ হুক লাগানো যাবে।
ফুট কাপড় কি
মানে এরকম একটা সেট আপ যদি করা যায় বাসায়, না, বাসার পরিবেশটাই বদলে যাবে।
হ্যাঁ একদম চেঞ্জ হয়ে যাবে, একদম রয়্যাল রয়্যাল প্যালেস সেটআপ
এটা এটা একটা
হুম,
হবে।
একটা সেরকম একটা ফ্যান বানানো যাবে।
এগুলো তো এগুলোতে কিছু লাগবে না, এগুলো জাস্ট লাগিয়ে দিলে হবে।
প্যান্ট মানে হ্যাঁ, এগুলি পাইপে লাগিয়ে নিলে হবে, লাগিয়ে নিলে।
হ্যাঁ, হুকে পাইপে লাগিয়ে দিলে হয়ে যাবে।
এদিকে তারে লাগিয়ে দিতে হবে, হুক লাগিয়ে রাখছে।
হুম হুম।
তারে তো পাইপ নেই, পাইপের কিন্তু তো আলাদা না।
আমরা দেখছি সাউথ কোরিয়ার পর্দার গাইড খোলার দৃশ্য। আমরা আছি ব্রাউন পৌর হকার্স মার্কেট। পৌর হকার্স মার্কেটের পূর্ব পাশে, এটা হচ্ছে খুরশেদ মার্কেটের অংশ, একই অংশ, মানে দুইটা দুইটা পার্ট হয়েছে, একটা খুরশেদ মার্কেট, একটা হকার্স মার্কেট। ছাব্বিশ নম্বর খুরশেদ মার্কেট, এই অংশে আমরা দেখছি একটি হুম হুম এই হুকগুলাই ইউজ করতে পারবেন।
এটা ওইটা ওই যে ওই যে প্রথমে যেটা দেখলাম এটা সেম সেম। হ্যাঁ, যে ব্ল্যাক কালার যেটা দেখলাম আমরা, হ্যাঁ ওই হুক। হ্যাঁ
হ্যাঁ
এইদিকে সেট মিলাই পরে মাঝে
এই যে এটা এটা সেট কিন্তু ওই যে একটা যখন এই যে এই যে সেম সেম
হুম হুম এটা সেট। হ্যাঁ হুম হুম এটা, এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সুন্দর একটা কাপড়। হ্যাঁ, সেম। এই কাপড়ের ইয়াটা কিন্তু সুন্দর, মানে
প্যাটার্নটা সুন্দর।
প্যাটার্নটা সুন্দর। হ্যাঁ,
সামনে বানানো একটা
পাঞ্জাবি, পাঞ্জাবি পাতলা আছে না? সুতি
সত্যি তো না মনে, সত্যি না মনে
মনে হয় না সুতি যে, আবার সুতি হইতে পারে,
না, সত্যি তো না, সত্যি এটা পরিষ্কার থাকতো না।
মিক্স রে মিক্স
মিক্স আছে না?
এটা কিন্তু দুই দুটা পার্ট।
দুইটা পার্ট, ওই প্রথমগুলোর মতো।
শরীরে দিলে শরীর পোড়াইব, গরম লাগে গলব।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওইটা আরেকটা যে পড়ছে
হুম, দেখেন কি ভারী। এরা তো আসলে ব্যবহার করে যে এদের রুচি সবকিছু মিলে অন্যরকম।
দেন তো পাতলা মাল আছে, মাল নিয়ে দিলাম
কত পিস হবে? পঞ্চাশ পিস,
পিস
একশো পার্সেন্ট কটন।
পঞ্চাশ পিস থেকে একটু বেশি হবে।
একশো পার্সেন্ট কটন না?
হ্যাঁ, এই যে
এই যে আমি তো কিন্তু ঠিকই কটন আমার কাছে মনে হয়েছে, ধরছি পরে
কটন দিয়ে দিলে হাতে দেখা যায়।
হুম হুম কত?
কটন হবে এটা। কটন দিয়ে লেখা আছে কিন্তু আর দেখেন কি সুন্দর।
এই যে এটাও কিন্তু ডিরেক্ট পাইপে লাগানো যাবে এটা, হ্যাঁ ডিরেক্ট পাইপে লাগানো যাবে।
হুম হুম একদম মানে ইয়া করা আছে না, খুব করা আছে।
হ্যাঁ এই যে খুব করা আছে এখানে।
হুম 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 একদম।
দাদা একটু যাও যাও।
আসো আসো
আর কটা আছে?
আরেকটা
আসো। এটা সুন্দর না?
হ্যাঁ এটা সুন্দর, এটা অনেক বড়, এটা ছয় ফিট প্লাস হবে।
সুন্দর। হুম
এই যে এগুলো দেওয়া আছে পাইপে লাগানোর জন্য।
একদম।
হোক হোক দেড় লাগানো না, দেড় লাগানো না,
হুম এগুলো লাগানো।
পর্দা লাগাই দেবো।
এই যে এটা হুম ডিরেক্ট পাইপে লাগানো যাবে।
হুম, এটা একদম পাইপ করাই আছে, পাইপ পাইপের মতো। ইয়াটা সুন্দর, কাপড়ের ইয়াটা সুন্দর।
এগুলো সাত ফিট, সাত ফিট, সাত ফিট এগুলো।
হুম, দেখেন কি সুন্দর কাপড়।
এটা আছে ভালো
দাঁড়ান দেখি,
যারা আপনারা কাছাকাছি আছেন, ব্রাহ্মণবাড়িয়া শহরে আছেন অথবা শহরের কাছাকাছি আছেন, আপনারা যারা পছন্দ করবেন আমি দেখাবো। পাশাপাশি ভিডিওতে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন, আপনার গাইড নিতে পারবেন। আবার যদি কেউ চান যে আমি এরকম, এটা তো অনেক উঁচা না?
এটা সাড়ে আট ফিট হবে।
হ্যাঁ, বিশাল উঁচা এটা।
এই যে আমি এইভাবে দিয়েও লাগাতে পারতেছি না, নিচে হ্যাঁ লাগাতেছি।
হ্যাঁ, পারতেছো না, পারতেছো না। হ্যাঁ, সুন্দর দেখেন,
গনা কত কটা
শার্টিন না এক পাশে,
হ্যাঁ এক পাশে সাড়ে, এক পাশে হচ্ছে আপনার
দেখেন কি সুন্দর। তার আগে ওই পাশটা দেখাই দিও। দেখেন ভিতরটা কি সুন্দর, দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, একবারে কি বলে সিলভার।
হুম এগুলোর জন্য খুব ভারী ভারী পাইপ লাগবে। এটা কিন্তু অনেক ভারী, অনেক ভারী এটা।
হুম, ভারী পাইপ লাগবে।
হ্যাঁ মানে ডিরেক্ট রোদ একদম ঢুকবে না।
রোদ্দুর ঠেকানোর জন্য।
এটা অনেক সুন্দর না? ইস, এরকম যদি আরেকটা আছে মনে না,
পাইপে লাগানোর জায়গা আছে না?
আচ্ছা
হুম হুম ওটা সেম সেম, এটা পেয়ার করছে।
সেম সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো শেপই পাচ্ছি না।
এটাই মনে হয় উপরে না?
আলগা নই কঠিন হয়ে যাবে।
হ্যাঁ
এই কাপড়টা সবচেয়ে ভারী মনে হয় না তোমার হাতেরটা?
সবচেয়ে ভারী, হ্যাঁ দুইটা দুইটা পড়ছে।
হ্যাঁ, এরকম দুইটা আছে এখানে, এরকম কাপড়টা দুইটা আছে,
এটা একটা আগে দেখা গেছিল না?
এরকম নেভি ব্লু।
হ্যাঁ এগুলো আছে।
তোমার শেষ?
এই জিনিসটা এটা এটা সুন্দর, এটা জানালার জন্য।
এটাও সুন্দর, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর। হ্যাঁ, জানালার জন্য একটা সিঙ্গেল জানালায় যদি এটা লাগানো ইস্ত্রি করা থাকে অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা ইয়া কিন্তু পর্দা কিন্তু ডবল পার্ট বা ট্রিপল পার্ট আছে, ভিতরে কাপড় দেওয়া থাকবে, অনেক সুন্দর, অনেক ভারী, একদম যে বাতাসে যে নড়ে যাবে এরকম না।
হুম, এই যে এটাও সাত সাড়ে সাত ফিট হবে।
হুম হুম এটা অনেক উঁচা।
এটা হচ্ছে গ্রামের জানালা,
হ্যাঁ, মানে এটা ইয়ার জন্য না, কালারে কালারে করছেন, এটা বাংলাদেশি কালার।
হ্যাঁ,
গ্রামের জানালা।
হ্যাঁ, গ্রাম দেশের জানালার জন্য। তারপরে সুন্দর, খারাপ না, বাচ্চাদের রুমে টুমের জন্য আর কি।
হুম হুম হুম
বাচ্চারা তো এরকম কালার পছন্দ করে।
হ্যাঁ,
তার উচ্চতা কতটুক? ছয় ফিট কত?
ছয়,
ছয় না সমান?
এটা এটা এটাও একটা ইয়ে আজকে পাওয়া গেছে।
সেই জন্য হিসাব করে বলছি যে সাত সাড়ে সাত ফিট হবে।
হুম,
এটা কিন্তু সেমটা একটা সাইজ না। হ্যাঁ,
হ্যাঁ, আমরা বেশি একটা। হ্যাঁ, এই দেখেন সব ভারী কাপড়।
একটা দিয়ে একটা জানালা,
একটা দিয়ে একটা জানালা কাপড় হয়ে যাবে। হ্যাঁ,
আমরা প্রায় শেষ পর্যায়ে আছি, আর হয়তো দু তিনটা আছে।
এটা এটাও ওইটা যে প্রথম একটা দেখছিলাম।
এটা সুন্দর। হুম হুম হুম
ভিতরে কি রাখছে,
এটা দিয়ে সে আমার এই এই মোবাইল দিয়ে একদম ন্যাচারাল কালার আসে, কোনো ইয়া নাই।
হুম হুম সিক্সটিন না, সিক্সটিন প্লাস সিক্সটিন।
হ্যাঁ, সিক্সটিন না সিক্সটিন।
এই যে ভিতরে ইয়ে রাখছে,
এগুলোর ভিতরে ফোম দেওয়া আছে, যেন এটা ফুলে থাকে আর কি, ফোম দেওয়া থাকে এগুলোর ভিতরে
ওজন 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 বাড়াইছে,
ফোমটা দিচ্ছে ইয়ার জন্য, এটার যাতে, হ্যাঁ এটা ওই মিলায় যাতে থাকে, নিচের দিকে যাতে ইয়া না হয়।
ফুলে থাকার জন্য আর কি। কুচিটা যেন ঠিক থাকে।
হুম, কুচিটা ঠিক থাকে। হ্যাঁ,
তো অর্ধেকে তো বেশি বাসে
বাসা নিয়ে যাবে।
আম্মু এদের তো পছন্দ করলো সব, সবগুলো তো মাসাল্লাহ সুন্দর করছে।
একটা দল দিত এটা গ্রামের কাছে আছে,
এই যে এই
হ্যাঁ,
এটা সুন্দর।
আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশেদ মার্কেট ছাব্বিশ নম্বর দোকান। জনাব মুখলেস সাহেব এই দোকানের প্রোপাইটর। আপনারা যারা এখান থেকে খুচরা যদি নিতে চান দুই চার পাঁচ সাত পিস দশ পিস আপনারা এখান থেকে নিতে পারবেন। পর্দা, বিভিন্ন টাইপের পর্দা আছে, অনেক সুন্দর সুন্দর পর্দা আছে। তাছাড়া যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা যদি সংগ্রহ করতে চান যে কাপড়ের গাইড নেবেন, ওনার কাছে জ্যাকেট, ব্লেজার, কোটি, তারপর এরকম টাইপের অনেক কাপড় আছে, কাপড়ের গাইড আছে, আপনারা এখান থেকে সম্পূর্ণ গাইড নিতে পারবেন। পাইকারি মূল্য রাখবে উনি।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা তো অন্যরকম না? হ্যাঁ, এই বাবা একটু পিছন, একটু পিছন, একটু পিছন।
এই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারেক, ওই পাশটা কি কালার? তোমার পাশটা সেম কালারই না?
সেম সেম,
হুম, সুন্দর।
কিন্তু এটা ডিজাইনটা, স্টারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে।
হ্যাঁ সুন্দর করছে। এটা ওই বাচ্চাদের ইয়ার জন্যই এই স্টার গুলো দিয়েছে না, মানে বাইরের ইয়াটা দেখা যাবে, বাইরের যে পরিবেশটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই আবার তারা দেখবো।
হুম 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 সুন্দর লাগবে।
মানে রোদের আলোটা ভিতরে এসে পড়ে সুন্দর করে।
এটা খুলবো না, এটা খুলবো সমস্যা এমনি।
তারপর খুলবো।